বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি এসেছি আজকে সকালবেলা, একেবারে সকালবেলা, এখন সাতটা বাজে। আমি আজকে এসেছি গাজীপুরের কালিয়াকৈরের রঘুনাথপুর বাজারে, ছোট্ট একটা বাজার। এখানে এখানে একটা হাঁসের মাংস পাওয়া যায় রুটির সাথে। সকালবেলা পাওয়া যায় নর্মাল রুটির সাথে হাঁসের মাংস, আর বিকেলে পাওয়া যায় হচ্ছে চাউলের রুটির সাথে হাঁসের মাংস। ছোট্ট একটা হোটেল মানে বাজার, সেখানে একটাই হোটেল, এটা খুব বিখ্যাত। আর বিখ্যাত হওয়ার আর একটা কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এইটা এমন একটা জায়গায় এই হোটেলটা, এই যে আমার পিছনে এই যে এই হোটেলটা দেখতে পাচ্ছেন, এই যে আলো মাঠা ঘর, এই হোটেলটার নাম হচ্ছে আলো মাঠা ঘর। এই যে হোটেলটা, এখানে এটা বিখ্যাত হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে, মানে ভালো একটা কারণ হচ্ছে, এই যে পিছনে দেখেন বন্ধুরা, এই যে বিশাল বিল, অনেক বড় একটা বিল, এই বিলের পাশেই এই হোটেলটা। আবার এই পাশে হচ্ছে তুরাগ নদী, এই যে তুরাগ নদী দেখতে পাচ্ছেন আপনারা, এই তুরাগ নদী, তুরাগ নদীর পাড়েই এই যে সুন্দর এই যে হোটেলটা, এখানে বসে বিল এবং তুরাগ নদী দেখা যায় এই হোটেলে বসে। এই কারণে এখানে এসেছি। আর এখানে হাঁসের মাংসটা বেশ বিখ্যাত, আমি ঢাকা থেকে এসেছি। তো বন্ধুরা চলেন দেখি আজকে হাঁসের মাংস আর রুটি খেয়ে আসলে কেমন লাগে। তো চলেন আমরা একটু ভিতরে যাই, আলো মাঠা ঘরের ভিতরে আমরা যাই। এই যে আমরা এখন ভিতরে ঢুকতেছি, বসার পরিবেশটা খুবই সুন্দর। মিনা বাইক সোহেল বসছে এখানে, তুমি বসো এখানে বসো। আমরা এখন দেখি মাংস কি অবস্থা, নাস্তার কি অবস্থা। বন্ধুরা, ও হাঁসের কালাভুনা, এটা কত করে ভাই?
কালাভুনা এটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা হচ্ছে এক প্লেট। কয় পিস দেন?
পাঁচ পিস
পাঁচ পিস না? আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা নাস্তা হচ্ছে পরোটা। আর পরোটা ভাইয়া?
বিশ টাকা।
পরোটা বিশ টাকা করে। তো এখন আমরা
হাঁসের সাথে আমরা বিকেলে চালের রুটি, হাঁসের সাথে বিকেলে চালের রুটি দিই।
আপনার নামটা নামটা একটু বলেন।
আলতাফ মাহমুদ।
এই আলো মাঠা করে মালিক হচ্ছে আলতাফ মাহমুদ ভাই। ভাই এলো, এখন একটু বলেন আপনার হাঁসের মাংস কখন কিভাবে কিভাবে পাওয়া যায়?
আর এই সকাল ছটা থেকে নটা পর্যন্ত, আর বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত।
তাই হাঁসের মাংস ছাড়া অন্য কিছু পাওয়া যায়?
হাঁসের মাংস চালের রুটি বিকেলে,
হ্যাঁ,
আর এমনি ময়দা রুটিও দিই সব।
আর দুপুরে এমনি বন্ধ থাকে নাকি?
দুপুরে মানে দই মাঠা এগুলা বিক্রি করি না, না, আমাদের আমাদের গ্রাম তো এখানে ভাত চলে।
কিন্তু দুপুরে ভাত পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে ওই পরোটা দেন, আর একটা হাঁসের মাংস দেন, একটা ডাল দেন, একটা ভাজি দেন।
তো বন্ধুরা, এই যে আজকে আমরা আসলে যেটা খাওয়ার টার্গেট করে এসেছি, এই যে আলো মাঠা করে হাঁসের যে মাংস স্পেশালি, এই যে এই যে বন্ধুরা যে দেখেন, এই যে হাঁসের মাংস এটা নিয়েছি। এখানে পাঁচ পিস মাংস আছে, এটা আড়াইশো টাকা দাম। এটার জন্য আসা। এটা হচ্ছে ডাল ভাজি, নর্মালি যেটা আছে বিশ টাকা করে, ডিম বিশ টাকা করে। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে যে বিশ টাকার পরোটা এটা, ঠিক আছে। তো বন্ধুরা চলেন এখন আমরা একটু খাওয়া শুরু করি, দেখি এটার টেস্টটা কেমন, যে যেটা টার্গেট করে আসে এসেছে সেটার কি অবস্থা একটু দেখি। হুম, ঝোলটা ভালো।
পুরান পুরান সেগুলো যেটা বেশি পুরান না এটা
একটু মাংস টেস্ট করে দেখি।
এক বছর তো হয় যায়।
হুম, দেশি হাঁস, দেশি হাঁস, তবে
ওই সময় বাচ্চা নাই ছোট করে
বেশ ভালো টেস্ট। অনেক জায়গায় ম্যাক্সিমাম হোটেলে কি করে, চায়না হাঁসগুলোকে দেশি হাঁস বলে আসলে চালিয়ে দেয়, ওটা মাংসটা একেবারে নরম হয়। তবে মাংস এটা একদমই দেশি হাঁস, এটা বেশ ভালোই টেস্ট। হুম, এখন দেখি একটু ওদের সবজিটা কেমন। সবজিটা অনেক টেস্ট। তবে একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সবজিটা দেখেন বন্ধুরা, সবজিটার মধ্যে ডাল দিচ্ছে, সবজির সাথে অন্যান্য সবজির সাথে ডাল মিক্স করছে, এই কারণে সবজিটা একটা মাখা মাখা একটা ভাব আসছে এবং সবজিটা খেতে বেশ টেস্ট। হুম, আর ডিম, ডিমটা তো আসলে অ্যাজ ইউজুয়াল, এটা কি বলবো। তো বন্ধুরা ঠিক আছে, আপনাদেরকে আসলে টেস্টটা বোঝানোর জন্য খাবার দেখলাম। আর সবচেয়ে যেটা মজা সেটা হচ্ছে যে, আর ডালটা আসলে অ্যাজ ইউজুয়াল, এটা দেখার কিছু নেই, ডালের ডালের মতো। হুম, তবে চেহারাটা খুব সুন্দর, দেখতে মনে হচ্ছে খুব টেস্ট হবে। তবে সবচেয়ে মজার বিষয়, আপনি একটু বাইরের পরিবেশটা একটু দেখেন, একদম বিলের পারে হোটেলে বসে, পুরা বিল, বিশাল বড় রঘুনাথপুর বিল। আর বামে আছে এই যে একদম তুরাগ নদী দেখেন, ভেসাইল আছে ওই যে, জুম করে একটু জুম করে হুম দেখেন এই যে বন্ধুরা তুরাগ নদী, এটা তুরাগ নদী একদম আহ পানিতে পরিপূর্ণ, টইটুম্বুর। মাছের মাছ ধরার নৌকা আছে এখানে, পাশে একটা নিলাম আছে, মানে ছোট্ট একটা নিলামের বাজার আছে। মানে এই কারণেই এই হোটেলটার সবচেয়ে সুন্দর যে ব্যাপারটা হচ্ছে এই যে দেখেন চারদিকে বসে খাওয়ার যে একটা মজা, আসলে এই কারণে এখানে আসার হাঁসের মাংসের জন্য। তো যাই হোক বন্ধুরা, চলেন আমরা এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া শেষে আবার আমি আপনাদেরকে বিস্তারিত রিভিউ দিব। চলেন খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা বন্ধুরা আমাদের আসলে খাওয়া শেষ হয়ে গেল। হাঁসের মাংস দিয়ে রুটি আমরা নিয়েছিলাম, হাঁসের মাংস, রুটি, রুটি মানে পরোটা, আর হচ্ছে ডাল ভাজি, ডিম, আর সর্বশেষ এই চা। এই চাটা অনেকে খুব ভালো, লাল রং চা। অ্যাজ ইউজুয়াল আসলে ওরকম এক্সেপশনাল কিছু না, নর্মালি যে চা আছে এটা পাঁচ টাকা দামের চা আর কি, এটা আসলে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। তো যাক বন্ধুরা, খাবার মান মোটামুটি বেশ ভালোই ছিল, হাঁসের মাংসটা বেশ ভালো ছিল, তবে দামের তুলনায় মানে আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি। এটা এভারেজে যদি মানে দুইশো টাকা হইতো, দুইশো থেকে দুইশো বিশ টাকা হলে এটা পারফেক্ট ছিল, কারণ ঢাকার তুলনায় এটার সাইজগুলো একটু ছোট। আপনি এভারেজ ঢাকায় যেটা আড়াইশো টাকা, ঢাকায় একশো বিশ টাকাও হাঁস পাওয়া যায়, দেড়শো টাকা একশো আশি টাকা পাওয়া যায়, কিন্তু এখানে যে আড়াইশো টাকা, এটা আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। আর একটু কম হলে ভালো হতো, দুইশো টাকা হলে বেস্ট হতো, দুইশো বিশ টাকা হলে ভালো হতো, কিন্তু আড়াইশো টাকা একটু বেশি মনে হয়েছে। তো যাক, তবে টেস্ট ভালো আছে। যাক যাক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।